একদিন মা ফাতিমার বোন কুলসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হল যে আয়োজনে সেই সময় ধনাট্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন সবাই দাওয়াত পেলেন সবাই আস্তে আস্তে খাবারের জন্য সেই মেজবানে উপস্থিত হতে লাগলেন নবী করিম সাল্লাল্লাহু আলিহুয়া সাল্লামও সেখানে গেলেন সেখানে সবাইকেই তিনি দেখতে পেলেন তারপর কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলিহুয়া আসাল্লামকে সালাম দিয়ে বললেন হে আল্লাহর প্রেরিত রসুল হে আমার পিতা আপনি এসেছেন আমি অনেক খুশি হয়েছি আপনি এখানে বসুন আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না কুলসুম ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী পক্ষান্তরে মা ফাতিমা ছিলেন অত্যন্ত গরিব কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দিন প্রচার এবং ইমান আমলের দিক থেকে ছিলেন অটল কেনই বা থাকবেন না মা ফাতেমা হলেন জান্নাতের সর্দারনি তিনি জান্নাতুল ফেরদাউসে সকল জান্নাতি নারীদের সর্দারনি হবেন কুলসুমের বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগল মহানবী সাল্লি ওয়াসালাম বললেন মা কুলসুম তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ সবাইকেই আমি দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার মেজবানে অংশগ্রহণ করার জন্য সবাই নিশ্চয়ই ভালোমন্দ খাবার খেয়ে এখান থেকে যাবে নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছো তুমি মা কুলসুম তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ কুলসুম বললেন হে আমার পিতা হে আল্লাহর রসুল আমি আমার মেজবানে এই শহরের ধনাট্য সবাইকেই আমন্ত্রণ জানিয়েছি আবা যান শহরের সকল পণ্ডিত জ্ঞানীদের এখানে আমন্ত্রণ জানিয়েছি নবী করিম সাল্লাহু আলি আসাল্লাম বললেন তুমি সবাইকেই এখানে আমন্ত্রণ করেছো কিন্তু একজনকে তুমি আমন্ত্রণ করনি কুলসুম তখন বললেন কে বাবা কাকে আমি আমন্ত্রণ করিনি নবী করিম সাল্লা আলহিসাল্লাম বললেন সেটা তো তোমার অজানা হবার কথা নয় সে তোমার রক্তের সম্পর্ক তোমার আপন বোন ফাতেমা কুলসুম একটুও চুপ হয়ে রইলেন ফাতেমাকে সে ইচ্ছা করেই আমন্ত্রণ করেনি কারণ ফাতেমা ছিল অনেকটাই গরিব তার পোশাক আশাক ভালো ছিল না কুলসুম ভেবেছিল ফাতেমা যদি এই অনুষ্ঠানে আসে তাহলে তার মানসম্মান হানি ঘটবে তাই তিনি তাকে আমন্ত্রণও করেননি এদিকে কুলসুম যখন অনেক বড় মেজবানের আয়োজন করল ভালো ভালো কোরমা পোলাওয়ের আয়োজন করলো মা ফাতিমার ওই আপন বোন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছেন তখন পক্ষান্তরে একবেলা খেতেও পারছিল না মা ফাতেমা এবং তার দুজন সন্তান হাসান এবং হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল তারা বলছিল মা আমাদের খুবই ক্ষুধা লেগেছে আমরা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না তুমি আমাদেরকে কিছু খাবার দাও মা মা ফাতেমার চোখ থেকে অঝর ধারায় পানি ঝরছিলেন এবং তিনি আল্লাহর কাছে বলছিলেন হে আল্লাহ আমার ঘরে তো কোনো খাবার নেই কোনো দিরহামও নেই এই মাসুম বাচ্চার মুখে আমি কি তুলে দেব এখন আমি না হয় ক্ষুধার জ্বালায় সহ্য করতে পারছি কিন্তু এই মাসুম বাচ্চা দুটো ক্ষুদার জ্বালায় সহ্য করতে পারছে না মা ফাতেমার কান্নায় আল্লাহর আড়স কেঁপে উঠল আয় হায় আপন বোনের বাসায় কোনো খাবার পাওয়ার নেই হাসান হোসেন একবেলা ক্ষুদার জ্বালায় কাতরাচ্ছে তখনই মা ফাতেমার আপন বোন কুলসুমের বাড়িতে ভালো ভালো খাবার রান্না করা হচ্ছে ভালো ভালো খাবার আয়োজন করা হচ্ছে মেজবানে অনেক মানুষ এসেছে অনেক মানুষই দাওয়াত পেয়েছে কিন্তু গরিব বলে মা ফাতেমাকে দাওয়াত দিল না তার আপন বোন কুলসুম নবী করিম সাল্লাহু আলাইহি কুলসুমকে বললেন সে তোমার আপন বোন এখানে সবাই যেহেতু এসেছে তারও আসার প্রয়োজন ছিল তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল কুলসুম মহানবী সাল্লাহু আলাইহিসাল্লামকে খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্যদিকে চলে গেলেন সবাই খাবার খেতে বসে গেল এবং খাবারগুলো চুলা থেকে উঠাতে লাগল কুলসুম সব কিছু তদারকি করতে লাগলেন নবী করিম সাল্লাহু আলাইসাল্লামও দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন সে কি করে সেখানে থেকে খাবার গ্রহণ করবেন তার সব থেকে আদরের মেয়ে মা ফাতেমা সেখানে আসেনি তার কলিজার টুকরা নাতি হাসান ও হোসেন ক্ষুদার জ্বালায় কাতরাচ্ছিল আয় হায় এই নিদারণ অসহায়ত্ব দেখে নবী করিম সাল্লাহ আলি সাল্লামের মনেও অনেকটাই কষ্ট লাগল তারপর মা ফাতিমার কাছে যখন হাসান হোসেন ক্ষুধার জ্বালায় চিৎকার করছিল মা ফাতিমা কোনো উপায় না পেয়ে শুধু চুলাতে গরম পানি ফুটাতে লাগলেন এবং হাসান হোসেনকে বললেন এই তো বাবা একটু পরেই খাবার হয়ে যাবে তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো আমি রান্না হলেই তোমাদেরকে ডাকবো আসলে চুলাতে কোনো খাবারই ছিল না শুধুই গরম পানি দিয়ে ফুটাচ্ছিলেন কারণ ছেলেদের তো কিছু একটা বোঝাতে হবে তার ঘরে যে কোনো খাবার নেই সে শুধুই এই অবস্থা দেখছিলেন এবং তার চোখ থেকে অঝোর ধারায় পানি ঝরছিলেন পক্ষান্তরে তার আপন বোনের বাসায় অনেক ধরনের খাবারের আয়োজন হতে লাগল যখন কুলসুম সবাইকে খাবারের জন্য পাত্রের কাছে গেলেন তিনি সেই ঘটনা দেখে অবাক হয়ে রইলেন কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনা একে একে উপরে তুললেন তিনি দেখলেন রান্না করা সকল ভালো ভালো খাবার পোলাও কোরমা মাংস সব কিছু পাথর হয়ে গিয়েছে তিনি বললেন আই এ একই করে সম্ভব এ কী করে হলো একটু আগেই তো সকল খাবার রান্না করা হয়েছিল খাবার রেখে আমি আমার পিতার সাথে কথা বলছিলাম এখন সকল খাবার কিভাবে পাথর হয়ে গেল কার অভিশাপে এমন হলো শহরের বিভিন্ন মানুষ এখানে এসেছে সবাই অপেক্ষা করছে আমি যদি এখন খাবার না দিতে পারি আমার মানসম্মান কিছুই থাকবে না এ কথা ভাবতে ভাবতে কুলসুম দৌড়ে মহানবী সাল্লাল্লাহু আলিহুয়া কাছে গেলেন তিনি তার পিতাকে বললেন হে আমার পিতা আমি এখন কি করব আমার অনেক বড় বিপদ হয়ে গেছে এমন কেন হল আমি কিছুই ভেবে পাচ্ছি না নবী করিম সাল্লু আলিহাসাল্লাম তার মেয়ে কুলসুমকে বললেন কেন মা কি হয়েছে তোমাকে এত হতাশাগ্রস্ত লাগছে কেন আমাকে খুলে বলো কুলসুম বললেন আমি যে খাবার আয়োজন করেছিলাম যে খাবার বাবরজিরা রান্না করেছিল সকল খাবারই প্রায় হয়ে গিয়েছিল আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেওয়ার জন্য তদারকি করার জন্য খাবারের কাছে গেলাম এবং গিয়ে খাবারের পাত্র একে একে উঠাতে লাগলাম আমি দেখলাম সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের তাদের আমি কি দিব এত বড় মেজবানে শহরের ধনাট্য ব্যক্তিরা জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত হয়েছে আমি যদি এখন তাদের সামনে খাবার দিতে না পারি তাহলে আমার মানসম্মান কিছুই থাকবে না আপনি আমাকে সাহায্য করুন আমি এখন কি করতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলহাসাল্লাম সব কিছুই বুঝতে পারলেন তিনি বললেন মা কুলসুম তুমি অনেক বড় ভুল করে ফেলেছ যে ভুলে আল্লাহর আড়স কেঁপে গিয়েছে আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছেন আর তিনি এজন্যই নারাজ হয়েছেন তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলেই মেজবানে আমন্ত্রণ করনি সে দিন আনে দিন খায় তার মাসিম বাচ্চা হাসানো হোসেন ভালো মন্দ খাবার তো দূরের কথা দুবেলা পেট ভরে খেতেও পারে না অথচ আপন বোন আপন বোনের ছেলেদের তুমি তোমার মেজবানে আমন্ত্রণ করনি শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছ আর সে গরিব বলে তার পোশাক আশাক ভালো নেই বলে তুমি তাকে আমন্ত্রণ করিনি সে মনে অনেকটাই কষ্ট পেয়েছে তার মাসুম বাচ্চারা ক্ষুদার জ্বালায় কাতরাচ্ছে এই ঘটনা আল্লাহর আরও সে পৌঁছে গিয়েছে আল্লাহ তোমার ওপর নারাজ হয়েছেন তাই তোমার সকল খাবারই সে কয়লায় পরিণত করে দিয়েছেন এরপর কুলসুম বললেন হায় আল্লাহ আমি চা এতটা ভাবিনি হে নবী আপনি কিছু একটা করুন এর সমাধান দিন নবী করিম সাল্লাহ আলহিসাল্লাম বললেন এর উপায় একমাত্র মা ফাতেমার কাছেই আছে তিনিই পারেন সকল সমস্যার সমাধান করতে নিশ্চয়ই তার ইচ্ছায় আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্যার সমাধান করে দিতে পারেন তখন কুলসুম দৌড়াতে দৌড়াতে মা ফাতেমার বাড়িতে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন মা ফাতেমা বাড়ি থেকে বের হয়ে আসলেন এবং বললেন হে আমার বোন তোমাকে এতটা হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন এই অসময়ে আমার বাড়িতে কেন আজ তো তোমার বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন অনেক বড় মেজবানের আয়োজন করেছো তুমি কুলসুম কান্না করে বললেন হে আমার বোন আমাকে তুমি ক্ষমা করে দাও আমার মেজবানে আমি সবাইকে আমন্ত্রণ করেছি তোমাকে আমি আমন্ত্রণ করিনি আমি অনেক বড় ভুল করে ফেলেছি মাফাতিমা বললেন না ঠিক আছে আমি নিতান্তই গরিব মানুষ শহরের ধনাট্য মানুষেরা তোমার আমন্ত্রণে এসেছে আমি ওখানে গেলে তোমার মানসম্মান হানি হতে পারে এটা আমি বুঝতে পেরেছি তোমার উপরে আমার কোনো রাগ নেই তখন কুলসুম বললেন এখন এসব কথা বলার সময় নয় তুমি আমাকে ক্ষমা করে দিও তোমাকে আমি আমন্ত্রণ করিনি বিধায় মহান আল্লাহ রাবুল আলমিন আমার উপর নারাজ হয়েছেন আমি যখনই সবাইকে খাবার দিতে যাব তখনই দেখি আমার সকল খাবারে কয়লায় পরিণত হয়ে গিয়েছে তুমি এখনই সেখানে চলো আমার পিতা নবী করিম সাল্ল আলহি সেখানে রয়েছেন হে আমার বোন তুমি যদি ওখানে উপস্থিত না হও তাহলে এই সমস্যার সমাধান হবে না এবং আমি শহরের কাউকেই খাবার দিতে পারব না তাদের কাউকেই খাবার না দিতে পারলে তোমার আপন বোন কুলসুমের মানসম্মান কিছুই থাকবে না এ কথা শুনে মাফাতেমা বললেন ঠিক আছে আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি তুমি হতাশ না চলো দেখি কি করা যায় এই বলে হাসান হোসেনকে নিয়ে কুলসুমের বাড়ির দিকে রওনা করলেন তারপর কুলসুমের বাড়ি গিয়ে মা ফাতেমা দেখলেন নবী করিম ওয়াসাল্লাম মা ফাতিমার অপেক্ষায় মেজবানী উপস্থিত সকলের সামনে দাঁড়িয়ে রয়েছেন মা ফাতিমা সেখানে গিয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন হে আমার পিতা আমার সালাম গ্রহণ করুন মহানবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন মা ফাতেমা তুমি এসেছ আমি তোমারই অপেক্ষায় ছিলাম মা ফাতেমা বললেন হ্যাঁ বাবা আমি এসেছি কুলসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে ওই আমাকে নিয়ে আসলো নবী করিম আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ তোমার বোনের অনেক বড় বিপদ সে একটি ভুল করে ফেলেছে আমি নিজেও জানি তার এই কাজটি করা ঠিক হয়নি মহান আল্লাহ রব্বুল আলমিন তোমার কষ্টে তিনিও ব্যথিত হয়েছেন তোমার বোন কুলসুম একটি ভুল করে ফেলেছে সে তোমাকে আমন্ত্রণ করেনি সে অহংকারের বসে একটি পাপ করে ফেলেছে আল্লাহ রব্বুল আলমিন তোমার দুঃখ কষ্ট দেখে তিনিও নারাজ হয়েছেন আজকের এই মেজবানের শহরের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছে তোমার বোনের এখানে তারা আজকে দুপুরে আহার গ্রহণ করবে কিন্তু তারা কি করে খাবে মেজবানির জন্য যে সকল খাবার রান্না করা হয়েছিল সেই সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে এ কথা শুনে মা ফাতেমা অবাক হয় বললেন আমি তো আমার বোনকে কখনোই অভিশাপ দিইনি এমনটি কেন হল মহানবী হযরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম বললেন মা ফাতেমা তুমি অভিশাপ দাওনি অভিশাপের প্রয়োজনও পড়েনি কিন্তু হাসান হুসেনের ক্ষুদার যন্ত্রণা মা হিসেবে তোমার আহাজারি আল্লাহ রব্বুল আলমিনের আড়সকেও কাঁপিয়ে দিয়েছে তাই এই মেজবানে যে সকল খাবার রান্না করা হয়েছিল তার হুকুমে সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে এখন তোমার বোন অনেকটাই চিন্তায় পড়ে গেছে যে এত সব আমন্ত্রিত অতিথিদের যদি সে খাবার দিতে না পারে তাহলে তার মানসম্মান কিছুই থাকবে না মা ফাতেমা বললেন হে আল্লাহর পেরিত রাসুল হে আমার পিতা আমার এখন কী করণীয় রয়েছে নবী করিম সাল্লু আলহিউসাল্লাম বললেন তুমি যদি মন থেকে কুলসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো হয়তোবা আল্লাহ এর সমাধান করে দিবেন তখন মা ফাতিমা বললেন ঠিক আছে বাবার আমি যাচ্ছি এই বলে যেখানে খাবার রান্না করা হচ্ছিল যেখানে সকল খাবার কয়লা হয়ে গিয়েছিল কুলসুমকে নিয়ে সেই জায়গায় গেলেন আল্লার নাম নিয়ে বিসমিল্লাহ বলে সকল খাবারের পাত্র কাপড় দিয়ে ঢেকে দিলেন এবং আল্লার দরবারে দোয়া করলেন এবং কুলসুমকে বললেন তুমি কাপড় তোলো খাবারের ওপর থেকে খাবারের পাত্রের ওপর থেকে যখন কাপড় সরালেন তখন দেখলেন সকল কয়লায় পরিণত হওয়া খাবার আগের অবস্থায় ফিরে এসেছে সুবহান আল্লাহ কুলসুম আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন মা ফাতিমা আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন তখন কুলসুমকে বললেন নাও বোন তুমি আমন্ত্রিত সকলকে এখন এই খাবার পরিবেশন করো কুলসুম ফাতেমাকে ধন্যবাদ দিয়ে বলল তুমি আমাকে ক্ষমা করে দাও অহংকারের বসে অর্থ সম্পদের লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম প্রিয় দর্শক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন যার অন্তরে একটি সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না সহি মুসলিম তাই অহংকার নয় বিনয় হলো একজন মুমিনের গুণ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে অহংকার থেকে দূরে থাকার তাওফিক দান করুক আমিন তারপর মা ফাতেমা ও কুলসুম নবী করিম সাল্লাহ আলহিউয়া কাছে আসলেন নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে ধন্যবাদ জানিয়ে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন প্রিয় দর্শক কুলসুমের মেজবানের এই ঘটনাটি ইসলামিক অনেক বইতেই উল্লেখ রয়েছে অনুরূপভাবে আর একদিনের ঘটনা একদিন ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা এমন দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না এই ঘটনা হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের কাছে পৌঁছেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে দেখার জন্য তার বাড়িতে তশরি ফারলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার দরজায় উপস্থিত হয়ে ফাতেমাকে ডাকতে লাগলেন কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসছিল না বিশ্বনবী আবারও ডাকলেন ভেতর থেকে কোনো আওয়াজ আসছে না তিনবারের মাথায় বিশ্বনবী ফাতেমাকে উদ্দেশ্য করে আবারও ডাকলেন তখন ভেতর থেকে হাজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা জবাব দিলেন আব্বা আমি কেমন করে দরজা খুলব আমার গায়ে একটি ছোট চাদর পায়ের দিক ঢাকলে মাথার দিক খালি হয়ে যায় আর মাথার দিক ঢাকলে পায়ের দিক খালি হয়ে যায় তখন বিশ্বনবী দরজার বাহির থেকে তার মাথার রুমালটা নিয়ে দরজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে ফাতেমাকে বললেন মা আমার রুমালটা মাথার দিক দিয়ে দাও তখন ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা রুমালটা তার মাথায় দিয়ে দরজা খুলে দিলেন তখন বিশ্বনবী ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন ফাতেমার চোখ মুখ মলিন হয়ে আছে তখন বিশ্বনবী ফাতেমাকে বললেন মা তোমার কি অসুখ হয়েছে ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা তখন বিশ্বনবীকে বললেন আব্বা যান কয়েকদিন যাবত উপোস থাকতে থাকতে ক্ষুধার জ্বালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গিয়েছি এটা শুনে হাজরত ফাতেমা রাদিয়া তালা আনহাকে বিশ্বনবী বললেন আমিও আজ তিন দিন যাবৎ উপবাসী অথচ আমি আল্লাহর নিকট অধিক প্রিয় আমি চাইলে তিনি দুনিয়ার সবথেকে ভালো খাবার আমাকে খাওয়াতেন কিন্তু আমি দুনিয়ার উপর আখেরাতকে প্রাধান্য দিয়েছি তখন নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন হে মা ফাতেমা ধৈর্য ধর নিশ্চয় সুসংবাদ রয়েছে আল্লাহর শপথ করে বলছি বেহেসতে তুমি হবে রমণী কুলে সবার সর্দানি এবং বেহেশতে চাবি থাকবে তোমার হাতে বিশ্বনবীর মুখে এমন কথা শুনে হযরত ফাতেমা আল্লাহ তালা আনহা একেবারে চমকে উঠলেন তিনি বিশ্বনবীকে বললেন আব্বা যান তাহলে বিবি মরিয়ম এবং বিবি আসিয়া কি হবে তখন নবীজি বললেন মা বিবি মরিয়ম তার সময়কালের সকল মহিলাদের সর্দারনি এবং বিবি আসিয়াও তার সময়কালের সকল মহিলাদের সর্দারনি আর তুমি হলে এখন থেকে কেয়ামতের আগ পর্যন্ত যত মহিলা আছেন সকলের সর্দারনি হিসেবে তুমি বেহেসতে থাকবে সুহান আল্লাহ এই কথা শুনে হাজরত ফাতেমা আল্লাহ তালা আনহা অত্যন্ত খুশি হলেন আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটিতে এখনও যারা লাইক করেননি তারা এখনই একটি লাইক করে দিন